আর্লি ব্লাইট যে রোগটা সেটা অ্যাটাক করছিল। এই যে দেখেন অ্যাটাক করছিল কয়েকটা গাছে, আমার মনে হয় যে এখনও এই যে আছে। আসসালামু আলাইকুম, এটা যারা দেখছেন সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে পুরোটাই আমার বা যে যাতে টমেটোটা আমি চাষ করেছি সেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমার টমেটো গাছগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে এবং সুস্থ সবল আছে এবং টমেটো অলরেডি এই যে ধরা শুরু করছে এবং গাছে এই যে ফুল আছে। তবে এই যে আছে এখনও, কেবল হলো ফুলগুলো থেকে ফল আসার উপক্রম হয়েছে আর কি। মানে এখনও আমি এখান থেকে হারভেস্ট করি নাই, তবে আশা করা যায় যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো এখান থেকে খুব তাড়াতাড়ি হয়তো আমি ফল হারভেস্ট করতে পারবো। আশা করি যে 15-20 দিনের মধ্যেই এখান থেকে হয়তো ফল হারভেস্ট করা যাবে। তবে এই টমেটো গাছগুলো যখন আমি লাগাই, টমেটো গাছগুলো অত্যন্ত ছোট ছিল এবং এটাতে হলো নিয়মিতই আমি এখানে টমেটোর যে হলো শিডিউল মোতাবেক যে স্প্রেগুলো আছে সেগুলো যথাযথভাবে মেনটেন করেই করেছিলাম। তারপরেও হলো অনেক অসতর্কতা বা কোনো ব্যস্ততার খাতিরে অনেক সময় দেখা যায় যে আমরা হলো অনেক কিছুই ভুলে যাই বা হলো মনে থাকে না যে হলো কখন কি দিতে হবে না দিতে হবে। তো সেরকমই আমি এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে আমার টমেটো গাছে হলো আর্লি ব্লাইট যে রোগটা সেটা অ্যাটাক করছিল। এই যে দেখেন অ্যাটাক করছিল কয়েকটা গাছে, আমার মনে হয় যে এখনও এই যে আছে। আমি এটাতে জাতীয় অলরেডি হলো 2 টাইমস করেছি, আরও হয়তো 1-2 বার করতে হবে। করলে আশা করি যে আমার যেটা হলো আপনার আর্লি ব্লাইট যে রোগটা সেটা হয়তো দমন হয়ে যাবে। তবে এই যে দেখাচ্ছি, এই যে এটাই হচ্ছে কিন্তু আর্লি ব্লাইট। এটা হয়ে গেলে এটা একদম মুশকিল যদি সময় মতন এটার সঠিকভাবে চিকিৎসা না করা হয়। তো সেটা হলো দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন গাছগুলোতে কেবলমাত্র হলো ফুল ধরা শুরু করছে এবং ফুল থেকে টমেটো আসা শুরু করছে। এই মুহূর্তেই হলো আর্লি ব্লাইট যে রোগটা আছে টমেটো সেটা অ্যাটাক করে বসে। এখন এটা থেকে এক উপায় হচ্ছে।
স্প্রে করে দিতে হবে। Mancozeb জাতীয় অনেক স্প্রে আছে, যেমন হচ্ছে অটো কোম্পানির সম্ভবত ইডোনিল, ডাইথেন N45, তারপরে হলো সিনজেন্টা কোম্পানির জ্যাজ আছে। এগুলো হচ্ছে খুব ভালো কাজ করে। আমি জ্যাজ দিয়েছি এবং ডাইথেন এম দিয়েছি, আর ইন্ডোফিল এখনও দিইনি, এটা নিয়ে আসি রাখছি। আমি হয়তো এটাতে ইনশাল্লাহ আগামীকাল হয়তো স্প্রে করে দিই, ইনশাল্লাহ আমার হয়তো যেটা রোগটা হয়ে গেছে সেটা হয়তো আর হবে না, বা এটা কন্ট্রোলে হয়তো আমি রাখতে পারবো। হয়তো কিছুটা কন্ট্রোলে, কারণ হলো 2-4টা গাছ ছাড়া আমি মতন এই রোগটা আজ থেকে আরও হলো 10-12 দিন আগে আমার চোখে ধরা পড়ছিল, এই থেমে গেছে, না হলে আমার পুরো ক্ষেতটাই আগামী রোগটা ধ্বংস করে দিতে পারতো। তা আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমি রোগটা হলো বা এখনও কী হবে এটা বলতে পারতেছি না, কিন্তু আপাতত এটা একটু নিয়ন্ত্রণে আছে। তো ঠিক আছে।